জানোয়ারে দুপুরের আগে ঘুম দেই উঠে উঠিয়া মোবাইল হাতে করে বাথরুমে যায়, সেখানে যাইয়া আধা ঘন্টা কাটাই দিয়ে সেই দিকে দা বাইরে বাইরে ইয়া চক্কর দিয়ে একটা দিয়া এতটুকু একটু খায়। এই হে আবার মাছ খাবে না, সবজির ধারে পাশেও যাবে না, মাংস হইলে দুইটা ভাত খায়, পিড়েও মাছ খাওয়াইতে পারবে না, আর পানি হ্যাঁ মনে শোয় না, আল্লাহ জানে ও কেমনে বাঁচতে থাকে। শোনেন ভাবি, ওই যে একটু খাইলো না, সেইটু খাইয়া যাইয়া রুমের মধ্যে হাম দে, রুমের মধ্যে হান দিয়া পশ্চিম হই হইয়া একটা টন টন হইয়া শুয়ে থাকে। হ্যাঁ নাওয়া নাই, ধোয়া নাই, গা গোসল কিচ্ছু নাই, ও যে কেমনে থাই আল্লাহ মাবুদ জানে। এরপর আবার উঠে উঠিয়া ওই যে মোবাইলে পেস্তে থাকে পেস্তে থাকে টেপতে থাকে, সবজি টেপে, মোবাইলে টবজি টেপে, বুঝছেন? আর কানের মধ্যে জানি কি একটা হান্দাইয়া থই, হান্দাইয়া থুইয়া হেইয়া এরম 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 করে, মোবাইলে কি শুনে আর না শুনে, আর দোলে আর এরম এরম হরে, ডাকলেও কথা কয় না, শুনে না, শুনবে কি, কানের মধ্যে যে একটা ডিপসি দিয়ে থই। এরপর কি হারে, হ্যাঁ শোনেন ভাবি, ওই যে গড়াগড়ি হারে না, গড়াগড়ি দিয়ে ওঠে, উঠিয়া ওই যে একটু খিদে লাগে, এই সন্ধ্যাটার সময় উঠিয়া খাওয়ানোর অর্ডার দে, নুডলসের অর্ডার দে। কে নুডলস মাইস অর্ডার দিয়ে খায়, আমি কত বানাই হ্যাঁ খাবে না, আমি পিডে মিডে বানাইয়ে ফিরে ভর্তি হইতে তুই ওই যে ইয়া বেটা গো লেরের জিনিস সেইটা হ্যার পছন্দ, একেবারে টাকার ছেড়ে হ্যাঁ জানি ওই আম্বানির পোলা, ওই লেরের নাস্তা ডুব খাইয়া আবার যাইয়া রুমে হাম দে। হের আগে হারা ঘরে লাইট ফ্যান যেখানে যে বাতি বুত্তি আছে সব জ্বালাই থই, ফ্যানও করে হেও করে, ফ্যানও করে হেও করে। তা হেয়ার একটু শুয়ে গড়াগড়ি দিয়ে রেস্ট আছে, ফ্যানের মোড়ে রেস্ট নাই, ফ্যানটা যে চলাইয়া থই চলতেই থাকে চলতেই থাকে। কন একই গায়ে হয়, সারাদিন ওই মোবাইলে তবজি টেপে লেখাপড়া দাঁড়ে নাই, বইয়ের মধ্যে তেলাচোরা মাকড়াসা জাল বানছে, হ্যাঁ কয় বছরে ধরে না আল্লাহ জানে, হ্যাঁ তো আমি কইতেও পারি না। সারা রাত গুডুর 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 হতে থাকে, খুডুর খুডুর হতে থাকে, আমাকেও দে ঘুমাইতে দে না, হে নিজেও ঘুমাই না। ওই যে একটু ঘুমা, তাড়াতাড়ি ঘুমা, সকালে উঠবি, হ্যাঁ মোড়ে ওডে না, সূর্যের লগে হারিয়ে দেছে, সূর্যের মুখে দেখবে না। আর আমতে ভাবি হেরে কন ভালো ভোলা, এক মানুষের হয়, মানুষের গায়ে হয় না, হে মোড়ও পাল না, হারামজাদা।